Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু কোনো ভ্লগ ভিডিও না। হ্যাঁ হ্যাঁ জানি জানি, থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। আজকের ভিডিওটা হতে চলেছে একটা makeup video. দু সপ্তাহ আগে একটা পার্টি লুক makeup video দিয়েছিলাম, আর ওটাকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তাই ভাবলাম বন্ধুর বাড়ি কালী পূজায় যাবো বলে একটু সুন্দর করে সাজি আর সেই পূজার মেকআপ লুকটাই তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো শুরু করা যাক। হ্যাঁ হ্যাঁ সবার ফার্স্ট ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে এসেছি, and then toner and moisturizer is must. আমি কিন্তু মেকআপ সম্বন্ধে কিছুই জানি না, জাস্ট নিজেকে সুন্দর দেখানোর জন্য ইউটিউব ঘেটে ঘেটে যেটুকু শিখেছি। আমার এই মেকআপ ভিডিওতে কিন্তু অনেক কিছু ভুল আছে, তাই জন্য তোমরা প্লিজ কিন্তু কোনো বাজে কমেন্ট করো না। আমি এখানে কোনো মেকআপ ক্লাস করছি না, জাস্ট নিজেকে কিভাবে একটু সুন্দর দেখানো যায় সেটাই একটু তুলে ধরছি। হয়তো কোনো জিনিসটা একটু আগে পরে হয়েই গেছে, বাট তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আশা করি ফাইনাল লুকটা তোমাদের ভালোই লাগবে। যেহেতু আমার কদিন ধরে চোখে ডার্ক সার্কেলস পড়ে গেছে, তাই কনসিলার প্যালেট থেকে অরেঞ্জ কালারের শেডটা একটু আইজে অ্যাপ্লাই করে নিয়েছি। কিছু কিছু জিনিস টুকটাক জানি, বাট ডিপলি জানি না। বাট তোমরা কিন্তু দেখে জানিও ভিডিওটা কেমন লাগছে, আর অবশ্যই এটাও জানিও যে আমার কোথায় কোথায় ভুল আছে, তাহলে কি হবে তোমাদের কাছ থেকে আমি জেনে নিতে পারবো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। পার্পেলে অনেক শপিং করেছিলাম বলে এই লুজ পাউডারটা না ফ্রি পেয়েছিলাম, আর এটা পার্পেলেরই লুজ পাউডার। প্রাইস ওই সেভেন এইট হান্ড্রেডের পাশাপাশি। সত্যি বেশ ভালো প্রোডাক্ট। পার্পেলের একটা কম্প্যাক্টও আমি অ্যাট এ টাইম ইউজ করেছিলাম, সেটাও কিন্তু বেশ ভালো, খুব ভালো একটা লুক দেয়। আর হ্যাঁ, আমি যেই যেই প্রোডাক্টগুলো ইউজ করছি তোমরা কিন্তু পার্পেলে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবে, কারণ আমি পার্পেল থেকেই সব শপিং করি। আমার পার্পেলে শপিং করতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, সবার আগে তো এটাই বলবো যে অনেক কিছু ফ্রি পাওয়া যায়, আর ভাই ফ্রি পেলে কার না ভালো লাগে। আর সেকেন্ড নাম্বার হচ্ছে সবকটা কিন্তু একদম জেনুইন প্রোডাক্ট, কোনো কিন্তু ফেক প্রোডাক্ট না। আর বলতে গেলে সবসময় কিছু না কিছু অফার থেকেই থাকে, তাই শপিং করলেই সবসময় কিছু না কিছু পাওয়াই যায় ফ্রি। আর নাম্বার থ্রি এই যে প্রোডাক্টস অর্ডার করা তিন দিনের মাথায় ডেলিভারি দিয়ে যায়, আর যদি খুব দেরি হয় সেটা হয়ে যায় চার দিন, বাট খুব ইজিলি পেয়ে যায় প্রোডাক্টগুলো। তাই আমি পার্পেল অ্যাপটাকে ভীষণ পছন্দ করি। চাইলে তোমরাও একবার পার্পেল অ্যাপে ঘুরে আসতে পারো। ওই যে বললাম পার্পেল অ্যাপে কিন্তু দারুণ দারুণ অফার থাকে, যদি একটু বুঝে বুঝে নাও তাহলে তোমরা কিন্তু অনেক কিছু ফ্রি পাবে। তাই আমার কথাটা শুনে পার্পেল অ্যাপে একবার ঢু মেরেই দেখো। দেখো তোমাদের সাথে বক বক করতে করতে না আমার মেকআপ ডান অনেকটাই হয়ে গেছে। আমার বকবকানি শুনতে শুনতে তোমরা যদি এতটা makeup video দেখেই ফেলো তাহলে বুঝেই নেবো যে আমার ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আরে আরে চলে যেও না, চলে যেও না, প্লিজ লাইক কমেন্ট করো আর পুরো ভিডিওটা প্লিজ দেখে যাও না। ফাইনাল লুকটা কি তোমরা দেখবে না?
না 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 স্কিপ করো না, প্লিজ ফুল ভিডিওটা দেখে দাও। তোমাদের মতন আমারও তো ওয়াচ টাইম বাড়াতে হবে বলো, এইটুকু তো তোমরা বন্ধু পাশে থাকতেই পারো। আচ্ছা, আমি না ফোন দেখে একদম আইলাইনার পরতে পারি না, তাই তোমাদের দেখার সুবিধার্থে একটুখানি চোখটা লাইনার টেনে আমাকে আয়নাতে পড়তে হয়, কারণ আমি আয়না ছেড়ে একদম পারি না গো আইলাইনার পরতে। ওই যে বললাম, আমি তো একদমই মেকআপ আর্টিস্ট নই, আমি একটা সাধারণ মানুষ। আমি জাস্ট ঠোকর খেয়ে খেয়ে ইউটিউবে ঘেটে ঘেটে মেকআপ শিখেছি, আমাকে কেউ হাতে ধরে শেখায়নি আর আমি শিখতেও যাইনি। হ্যাঁ, বলতে পারি সেটা আমার ফল্ট, বাট তোমরা যদি আমাকে উৎসাহ দাও যে মেকআপ ভিডিওটা ভালো হয়েছে এই সেই লেখো কমেন্টে, তাহলে ভাবছি আমি মেকআপের কোর্সটা করেই নেব। কি বলো, করবো? কমেন্টে বলো হ্যাঁ কি না। আর হ্যাঁ, হাইলাইটার কিন্তু আমি একদম বেশি লাগানো পছন্দ করি না, তাই দেখো না একটু একটু করে লাগাচ্ছি, একটু কপালে, একটু নাকে, দুই গালে আর আপার লিপ আর চিনে। চলো এবার তো আমার প্রায় মেকআপ ডান। আর হ্যাঁ, এক্সাইটমেন্টে না আমি একটা জিনিস অ্যাপ্লাই করতে ভুলেই গেছি, মাস্কারাটাই পরিনি। হায় রে ভগবান, ওই জন্য আমার চোখের পাতাগুলো দেখাই যাচ্ছে না। বাট পুজোয় যাওয়ার আগে কিন্তু অ্যাপ্লাই করেই নিয়েছিলাম। এবার চলো তাহলে আমি এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাই। আচ্ছা, এবার বলো ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে এক্ষুনি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমাদেরকে উম্মা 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 এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার কাল। টাটা, জয় সিয়ারাম।